অনেকক্ষণ থেকে দুর্জয় সবাইকে জিজ্ঞেস করছিল রানীর কথা। রিতম আর চেপে থাকতে পারে না আর বলে, হ্যাঁ রে ভাই, রানী এসেছিল। রানী জানিস তো মেডিকেল পরীক্ষায় টপার হয়েছে, ও খুব ভালো একজন ডাক্তার হয়েছে। কথাটা শোনার পর দুর্জয় তখন বলে, তার মানে ম্যাডাম তার কথা রেখেছে। ও বলেছিল ও একদিন অনেক বড় ডাক্তার হবে, আর আশা করি নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে। কিন্তু আমার মেয়েটাকে তো ও নিজের কাছে রেখে দিয়েছে। আমি এই দুই হাত দিয়ে আমার মেয়েকে ডেলিভারি করিয়েছিলাম, আর আজকে সেই মেয়েকে আমি একবারও দেখতেও পারলাম না ওকে দেখতে কেমন হয়েছে। ও একবারও আমাকে বাবা বলে ডাকতে পারলো না। আর এই সব কিছু হয়েছে রানীর জন্য। রানী বড্ড বেশি বাড়াবাড়ি করেছে। এর মধ্যেই বড় বৌদি এসে বলে, তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা এইভাবে দুর্জয়কে উত্ত্যক্ত করছো কেন? তোমরা জানো না যে দুর্জয়কে এইভাবে উত্ত্যক্ত করলে ওর শরীরের ওপর অনেক বেশি প্রভাব পড়বে? সেটা কি ভালো হবে? ভালো হবে না তো। আর মাধুরী, রিতম, তোমরা দয়া করে চুপ করো, এই ঘর থেকে বেরিয়ে এসো। এখন শুধুমাত্র অনিশা দুর্জয়ের ঘরে থাকবে, দুর্জয়ের কাছাকাছি। তখনই অনিশা বলে, এসব তুমি কি বলছো বড় বৌদি? বড় বৌদি বলে, একদম ঠিক বলেছি, তুমি এখানে থাকো জয়ের সাথে। এদিকে পিকলুকে নিয়ে কথা বলতে থাকে আদিত্যবাবু আর বলে, রানী, এই রকম পেশেন্টকে বাড়িতে রাখা কিন্তু দিন দিন রিস্কি হয়ে যাচ্ছে। ওর যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তাহলে কিন্তু তুমি সত্যিটা কোনোদিন জানতে পারবে না। রানী বলে, এমনটা বলবেন না দয়া করে, আমি দেখছি একটা ব্যবস্থা করা যায় কিনা নার্সিংহোমে, তাহলেই পিকলুদাকে আমি ওখানে নিয়ে যাব। আসলে পিকলুদাকে বাঁচিয়ে রাখতেই হবে, পিকলুদা বেঁচে থাকলেই আমি সত্যিটা জানতে পারবো, না হলে কোনোভাবে সত্যিটা জানতে পারবো না। দেবু মনে মনে ভাবে, রানীর ওপর আমি যতই রাগ করি না কেন, রানী তো আমার বেস্ট ফ্রেন্ড হয়, ওকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। তুমি দেখো ঠাকুর, স্বামী সন্তান নিয়ে যেন ও একটু সুখের মুখ দেখতে পারে। হঠাৎ করেই বন্দনা দেবী অসুস্থ হয়ে পড়েছে। রানী এসে চেক আপ করতে থাকে আর বলে, আঙ্কেল, সিকিউরিটিকে বলে রাখবেন, আসলে আন্টির মাথায় এখন অনেক রকমের চিন্তা আসবে, আন্টি বাড়ি থেকে অনেক দূরে চলে যেতে পারে, তো সেই জন্যই বলছি সিকিউরিটিকে কিন্তু বলে রাখতে হবে। তখন আদিত্যবাবু খুব কষ্ট পায় আর বলে, জানি না আমার মা আর সুস্থ হবে কি না। তখনই আদিত্যবাবু চলে যায়। রানী প্রমথেশকে বলে, আঙ্কেল, আমি জানি আদিত্যবাবু আমার ওপর রাগ করছে, কিন্তু আমি কিন্তু সবসময় আন্টির পাশেই আছি। আমি ভেবেছিলাম দুনিকে নিয়ে আমি কলকাতায় চলে যাব, কিন্তু না, আন্টিকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি সবসময় আন্টির পাশে আছি। শুনে প্রমথেশবাবু খুশি হয়। এর মধ্যেই দুর্জয় স্বপ্ন দেখে রানী তার কাছে চলে এসেছে আর রানী দুর্জয়ের অনেক বেশি খেয়াল রাখছে, কিন্তু পুরোটাই স্বপ্ন। স্বপ্ন ভাঙতেই রানী দূরে চলে যায়। দুর্জয় রানী রানী বলে চিৎকার করতে থাকে। সকাল হতেই চলে গেছে পিকলুর কথায় সেই অলোক সেনের বাড়িতে, যাতে সমস্ত সত্যিটা জানতে পারে। এরপরে বেল বাজাতে একজন মহিলা বেরিয়ে আসে আর জিজ্ঞেস করে কি হয়েছে। রানী বলে, এটা কি অলোক সেনের বাড়ি? আর তখন মহিলার কাছ থেকে সবটা শুনে চমকে যায়।